আস্তে আস্তে করে ছেলেটার দিকে আসতে শুরু করে।
ওই দেখো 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 আগাচ্ছি ভাই।
Ya Rahman ya Rahim ya Allah. Anjing lo, bangke lo. Dikira gua bakal diam lo.
আরে এমন ভুতুরে ঘটনা যা দেখলে আপনার কলিজা কেঁপে উঠবে, ফেটে যাবে, ফেটে সব রক্ত বেরিয়ে। তো গাইস তোমাদের সবাইকে welcome আরও একটা হরার ভিডিওতে ভাই। আর আজকে আমি লাইট জ্বালিয়ে রেখেছি ভাই, কোনো কোনো রিস্ক নেওয়ার কোনো, চলো ভিডিও স্টার্ট করে দিই, রিস্ক আমি নেবো না, let's start.
বন্ধুরা, এই ভিডিওটাতে গ্রামের কয়েকজন ছেলে রাতের বেলা সাইকেল রেখে যখন বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিল,
কেন ভাই, কেন ভাই ভিডিও রেকর্ড করে আমি হয়তো যাবো সে মাঠে আড্ডা দিতে। ফোন করছে পিতা মাতা সবাই আমাকে ফোন করছে মাঠে যাওয়ার জন্য। এই কি ভিডিও দেখতে বসলাম ভাই।
তখন হঠাৎ করেই সাইকেলটা নিজে নিজেই চলা শুরু করে।
ওয়াও, সাইকেল নিয়েই যাই আমি, আমি সাইকেল নিয়ে যাই, হেঁটে যেতে আমার কষ্ট হয় ভাই।
আর আপনারা এখানে হয়তো স্পষ্টভাবেই দেখতে পাচ্ছেন কিভাবে নিজে নিজেই সাইকেলের প্যাডেলটা ঘুরতে শুরু করেছে এবং প্যাডেলের সাথে সাথে সাইকেলটাও চলতে শুরু করেছে।
ওয়াও,
আর এটা দেখে মনে হচ্ছে যেন রহস্যময় কোনো অশরীরী আত্মা সাইকেলটাকে নিজে নিজেই চালানোর চেষ্টা করছে। এমনকি সাইকেলের সামনের চাকাটা উপরের দিকে তুলে এক চাকা দিয়েও সাইকেলটা চালিয়ে যাচ্ছে।
এক সেকেন্ড ভাই, এতক্ষণ আমি সিরিয়াস নিচ্ছিলাম না, ব্যাপারটাকে আড্ডা ভাবে নিচ্ছিলাম, এটা তো সত্যি সত্যি ভাই। ভাই সাইকেল একা একাই চলছে তো। আরে আমি তখন একটা অনেক মানে ফাজলামো ফাজলামো মুডে ছিলাম, কিন্তু সিরিয়াস ভাই, সাইকেল একাই চলছে ভাই।
তাকে নিজে নিজেই চালানোর চেষ্টা করছে।
বাহ, সাইকেলও চালাবো না।
এমনকি সাইকেলের সামনের চাকাটা উপরের দিকে তুলে এক চাকা দিয়েও সাইকেলটা চালিয়ে যাচ্ছে। আর এভাবে করে সাইকেল চালানো কোনোভাবেই সাধারণ কিছুর পক্ষে কখনোই সম্ভব না।
এ ভাই এগুলো কি ভিডিও, এগুলো কি, ওরা দাঁড়িয়ে ভিডিও করছিল কি করে
তো বন্ধুরা, এই জায়গার মধ্যে সাইকেলটার সাথে আসলে কি হয়েছিল, সাইকেলটার উপরে রহস্যময় কোনো অশরীরী আত্মা ভর করেছিল কিনা, এই ব্যাপারে আপনাদের কি মনে হয়?
কে জানে।
আপনাদের মতামতটা কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আমার মতামত হচ্ছে ভাই, একটা ভূত যে হচ্ছে সাইকেল চালাচ্ছিল, সাইকেল চালাতে চালাতে মনে হয় অ্যাক্সিডেন্ট করেছিল, এবং সে অ্যাক্সিডেন্ট করায় তার আত্মাটা এখনো সাইকেলের মায়া ত্যাগ করতে পারেনি।
कुछ भी कुछ।
বন্ধুরা, এই ভিডিওটাতে কয়েকজন বাইকার মোটো ব্লগিং করতে করতে একটা হন্টেড জঙ্গলের ভিতর দিয়ে যখন যাচ্ছিল, তখন হঠাৎ করেই তারা জঙ্গলের ভিতর থেকে ভয়ানক রকমের কিছু আওয়াজ শুনতে পায়, যেখানে রহস্যময় কিছু একটা তাদেরকে বারবার সামনের দিকে যাওয়ার জন্য নিষেধ করছিল।
নে ভাই, মাঠেও যেতে পারবো না ভাই, মোটো মোটো ব্লগিং করবো ভাই বড় হয়ে। যদিও ভাই জানি না কী হবে, কিন্তু এটা দেখে মনে হচ্ছে ভাই মোটো ব্লগিংও করা যাবে না।
যার কারণে তারা ওই জায়গার মধ্যে বাইক থামিয়ে সবাই মিলে রহস্যময় জিনিসটাকে খুঁজতে শুরু করে। আর ওই মুহূর্তেই তাদের মধ্যে একজন গাছের উপরে ভয়ানক রকমের কোনো কিছু একটা দেখতে পায়, যেটাকে দেখতে অনেকটা ডাইনির মতো মনে হচ্ছিল এবং এই জিনিসটাকে দেখে তারা সবাই অনেক বেশি পরিমাণে ভয় পেয়ে যায়। কিন্তু রহস্যময় জিনিসটাকে দেখার পরে তাদের সাথে কি কি ঘটেছিল আপনারাই দেখে নিন।
Mana?
ভাই পুরো টিম ওদের।
Oh. Astagfirullahaladzim. Ya Allah, ya Allah, ya Rabb. Astagfirullahaladzim. Astagfirullahaladzim. Astagfirullahaladzim.
আরে ভাই ওটা কি?
Astagfirullahaladzim. Astagfirullah. Astagfirullahaladzim. Ada dua. Astagfirullahaladzim. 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 Giginya hitam banget anjir. Astagfirullah. Ini lagi main rambut ya Allah.
আরে ভাই ওটা কি নড়ছে ভাই?
Astagfirullahaladzim.
কাছে যাচ্ছে ওরা, দেখো আবার গায়ে কি যেন খোঁচা দিচ্ছে,
Ya Allah ya Rabb. Astagfirullahaladzim. Astagfirullahaladzim. Aduh, nggak mau lari, Pak. Aduh, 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 aduh.
মারছে ভাই। কি হলো?
আসলে বন্ধুরা, প্রথমে তারা রহস্যময় জিনিসটাকে ইগনোর করে যখন দেখার জন্য কাছাকাছি যায় তখন তারা ভালোভাবেই বুঝতে পারে যে এই জিনিসটা আসলে সত্যিকারের কোনো অশরীরী আত্মা অথবা জিনভূত হতে পারে, যার কারণে এই জিনিসটা বোঝার সাথে সাথেই তারা সবাই ওই জায়গা থেকে দৌড়ে পালিয়ে আসে। কিন্তু ওই জায়গা থেকে পালিয়ে আসার সময় হঠাৎ করেই রাস্তার মাঝখানে তাদের একজন বন্ধু পথ হারিয়ে ফেলে।
বাহ,
আর পথ হারিয়ে ফেলার পরে সে জঙ্গলের মাঝখানে এমন একটা ভয়ানক জিনিস দেখতে পায়, সেটা দেখার পরে হয়তো আপনারাও ভয় পেয়ে যাবেন।
কি দেখে ভাই? জানি হট করে কিছু একটা আসবে, আমি জানি হট করে আসবে, আমি ভয় পাবো না।
Bau busuk banget. Ya Allah, busuk banget. Stop.
এটা কি?
Ingat, kamu udah meninggal. Udah meninggal. Udah meninggal lo kamu, ingat. Astagfirullahaladzim.
আসলে বন্ধুরা, ওই ছেলেটা পথ হারিয়ে জঙ্গলের মাঝখানে চলে আসার পরে হঠাৎ করে এসে জঙ্গলের ভিতরে ভয়ানক রকমের রহস্যময় একটা বাচ্চা ছেলে দেখতে পায়।
পালা ভাই, দাড়ি
আর আপনারা যদি ভিডিওটা একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে স্পষ্টভাবেই বুঝতে পারবেন যে বাচ্চা ছেলেটার চেহারাটা অনেক বেশি ভয়ানক রকমের দেখাচ্ছিল এবং চোখ দুটো জ্বলজ্বল করে জ্বলছিল। আর এই জিনিসগুলো দেখে বুঝতে পারা যায় যে বাচ্চা ছেলেটা আসলে সাধারণ কিছু ছিল না, যার কারণে বিপদ বুঝতে পেরে ওই ছেলেটা কোনো ধরনের সাড়া শব্দ না করে আস্তে আস্তে করেই ওই জায়গা থেকে পালিয়ে আসে।
কি করে ভাই?
কিন্তু জঙ্গলের ভিতরে রহস্যময় জিনিসগুলো আসলে কী ছিল এই ব্যাপারে তারা কিছুই জানে না। এই ব্যাপারে আপনাদের যদি কোনো ধারণা থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
ভূত ছিল ভাই, ভূত।
বন্ধুরা, এই ভিডিওটাতে একজন ঘোস্ট হান্টার যখন একটা পরিত্যক্ত বাড়ির ভিতরে ঘোস্ট হান্টিং করতে আসে, তখন বাড়ির ভিতরে ঢোকার সাথে সাথেই সে ফ্লোরের মধ্যে রহস্যময় কিছু পায়ের ছাপ দেখতে পায় এবং ফ্লোরের উপরে থাকা পায়ের ছাপগুলো দেখে কোনোভাবেই মানুষের পায়ের ছাপ মনে হচ্ছিল
ভাই ওটা তো মানুষের পায়েই মনে হচ্ছে ওটা, দেখো। হ্যাঁ নর্মালি তো।
না, কারণ এই ছাপগুলো মানুষের পায়ের ছাপের চাইতে সম্পূর্ণভাবেই আলাদা ছিল, যার কারণে সে যখন পায়ের ছাপগুলোকে ফলো করতে করতে সামনের দিকে যায় তখন পায়ের ছাপগুলোর সামনেই সে একটা রুম দেখতে পায়। কিন্তু রুমের সামনে গিয়ে সে যখন দরজাটা খুলতে যাবে তখন হঠাৎ করেই দরজার লকটা নিজে নিজেই নড়াচড়া করতে শুরু করে এবং চারিদিক থেকে ভয়ানক রকমের কিছু আওয়াজও আসতে থাকে। এমনকি এগুলোর পরে সে হঠাৎ করেই দরজার গ্লাসের ভিতরে ভয়ানক রকমের রহস্যময় একটা মহিলার চেহারাও দেখতে পায়।
কি হচ্ছে ভাই? ওরে ওই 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 ভাই এটা কি
なんやなんだお前、おい。
ভাই সাব, এই দেখো এই দেখো, ওরে বাপরে বাপ, এটা কি, এটা কি ভাই, মানুষ তো মনে হচ্ছে না, এটা কি?
おい、警察呼ぶぞ、おい。
বন্ধুরা, কিছুদিন আগে এই ভিডিওটা রাতে তিনটা চারটার দিকে একটা কারের ভিতর থেকে রেকর্ড করা হয়েছিল, যেখানে তাদের সামনে দিয়ে একটা লোক যখন বাইক চালিয়ে যাচ্ছিল তখন হঠাৎ করেই তারা খেয়াল করে যে যেই লোকটা বাইক চালাচ্ছে ওই লোকটার আসলে কোনো মাথাই ছিল না এবং মাথা ছাড়াই খালি বডিটা বাইকটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে।
হুম হুম হ্যাঁ
আর এই জিনিসটা দেখার পরে তারা সবাই অনেক বেশি পরিমাণে ভয় পেয়ে যায় এবং সাথে সাথেই মোবাইল নিয়ে ভিডিও করতে শুরু করে।
ভাই মাথা নেই।
Eh, eh, astagfirullahaladzim.
হাট, না ভাই এটা আমি বিশ্বাস করি না, সামনের দিকে না দেখলে আমি বুঝবো না হয়তো।
Cepat pulang. Dari kepala nih.
আসলে বন্ধুরা, এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পরে অনেকেই ধারণা করে যে এটা আসলে কোনো প্র্যাঙ্ক হতে পারে, কিন্তু এদের মধ্যে অনেকেই আবার কমেন্ট করে জানায় যে রাতে তিনটা চারটা বাজে এইভাবে করে হাইওয়ের মাঝখানে কে প্র্যাঙ্ক করতে যাবে। যদিও বা এই ব্যাপারে বিভিন্ন জনে বিভিন্ন মতামত দিয়েছে, কিন্তু এই ব্যাপারে আপনাদের কি মনে
হ্যাঁ না ভাই এটা আমার কোনো দিক থেকে মনে হচ্ছে না। প্রথমে তোমাকে বললাম না, মানে তোমাদেরকে আমি বললাম যে এটা হয়তো জামা কাপড় ভাই এত পড়েছিল, মানে হচ্ছে শীত, শীতকাল ছিল, ঠিক আছে, আর ওখানটায় ওর ওই মানে পেছনে যেটা পড়ে রয়েছে ওটার জন্য ঢেকে ঢুকেছিল, যেহেতু শীতকাল ছিল সেই কারণে ওই মাথাটা বোঝা যাচ্ছে না। মেবি হতে পারে ভূত। তোমাদের কি মনে হয় এটা কমেন্ট করো।
হয়? আপনাদের মতামতটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুরা, এখন আপনারা যেই ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা ইন্দোনেশিয়ার একটা হন্টেড জঙ্গলের ভিতরে রেকর্ড করা হয়েছিল, যেখানে এই ছেলেটা যখন রাতের বেলা জঙ্গলের মাঝখান দিয়ে আসছিল তখন হঠাৎ করে সে তিন রাস্তার মাঝখানে আসার পরে চারিদিক থেকে ভয়ানক রকমের কিছু আওয়াজ শুনতে পাচ্ছিল এবং আওয়াজ শোনার পরে সে যখন সামনের দিকে তাকায় তখন ওই জায়গার মধ্যে সে রহস্যময় কোনো কিছু একটা দেখতে পায়, যেটার চারপাশে অনেকগুলো মোমবাতি জ্বলজ্বল করে জ্বলছিল।
ইন্দোনেশিয়া,
কিন্তু ভয়ানক ব্যাপার হচ্ছে মোমবাতিগুলো মাটিতে না থেকে বাতাসের মধ্যেই উড়ন্ত অবস্থায় ছিল এবং পরবর্তীতে এই জিনিসগুলো আস্তে আস্তে করে ছেলেটার দিকে আসতে শুরু করে।
হ্যাঁ ওই দেখো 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 আগাচ্ছি ভাই।
Ya Rahman ya Rahim ya Allah. Anjing lo, bangke lo. Dikira gua bakalan
ভাই সত্যি সত্যি মোমবাতি হাওয়ার মধ্যে আগুনটা এরকম ভেসে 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 আসছে।
takut, hah? Allahu Akbar, innalillahi wa inna ilaihi rajiun. Ya Allah, astagfirullahaladzim, innalillahi, innalillahi, astagfirullahaladzim.
ও ভাই কি আসছে ওটা? ওটা কে দাঁড়িয়ে আছে?
Allahu Akbar ya Allah, iya sosok naon deui wae, astagfirullahaladzim ya Allah.
এই
Astagfirullahaladzim ya Allah. Innalillahi ya Allah, astagfirullahaladzim. Astagfirullahaladzim. Woi, bangke. Gua nggak takut kalau cuman kayak gitu doang, hah? Gua nggak takut. Oh. Allahu Akbar.
ওটা কি আসছে শুয়ে শুয়ে? দেখো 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 দেখো, এই দেখো
Astagfirullahaladzim. Innalillahi. Ya Allah, in nggak pernah takut sama lu, ha? Gue pelan-pelan, cok. Gue pelan-pelan samperin. Diem loh. Gue pelan-pelan samperin. Hah? Ngapain lo mundur, ha? Ngapain lo mundur, ha? Ngapain lo mundur, ha? Samperin sini maju, ha? Ngapain lo mundur, ha? Diem lo. Ngapain lo, ha? Gue nggak ada takut-takutnya. Diem lo, ha? Diem lo, jangan mundur. Diem lo, ha? Diem lo.
ভাই, এত সাহস দেখাচ্ছিস কেন?
Diem lo, ha?
পালা ওখান থেকে।
Diem lo.
আরে
Anjing.
আসলে বন্ধুরা, আপনারা যদি ভিডিওটা একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে শেষ পর্যায়ে গিয়ে মনে হচ্ছে যেন রহস্যময় জিনিসটা এক পর্যায়ে ছেলেটাকে বশ করে ফেলেছে, যার কারণে ছেলেটা দৌড়াতে দৌড়াতে নিজে থেকেই রহস্যময় জিনিসটার কাছে চলে যায় এবং ওই জায়গায় যাওয়ার পরেই তার মোবাইলটা হাত থেকে নিচে পড়ে যায়।
হ্যাঁ,
আর তারপরে ছেলেটার সাথে কি হয়েছে এই ব্যাপারে কিছুই জানা যায়নি। কিন্তু ওই জায়গার মধ্যে রহস্যময় জিনিসটা আসলে কি ছিল এবং শেষ পর্যায়ে ছেলেটার সাথেই বা কি হয়েছে এই ব্যাপারে আপনাদের কি মনে হয়? আপনাদের মতামতটা কমেন্ট করে অবশ্যই জানাবেন।
কি হয় ভাই, ছেলেটা চলে যায় ফুটে সাদা। নাহলে ভাই কি ওটা কি আসছিল এরকম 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 করে? আর ওই সাহস দেখা থেকে সাহস না মনে হয় তো লাস্টে বললো যে ওকে নাকি বস ফস করে নিয়েছিল। জানি না ভাই কী হয়েছে ছেলেটার সাথে, তোমাদের কি মনে হয় তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও। আর আজকে আমি লাইট জ্বালিয়ে ভিডিও দেখেছি যাতে আমি ভয় না পাই।
বাকি তোমাদের যদি একটু ভিডিওটা ভালো লাগে তাহলে ভাই প্লিজ মনে করে ভিডিওটাতে একটা লাইক করে দাও। চ্যানেলে তোমরা নতুন আছো, নতুন না ভাই রেগুলার ভিডিও দেখো, রেগুলার দেখো, প্রতিটা ভিডিও দেখো, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো না। প্রমাণ আমি দেবো, প্রমাণ দেখো দিয়ে দেবো, দেখো আমি স্ক্রিনশট কিছু একটা দিয়ে দিয়েছি, দেখো ওটাতেই প্রমাণ লুকিয়ে রয়েছে। প্লিজ ভাই এমন করো না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা প্লিজ মনে করে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে ওটা আমারই ঘন্টা বাজিয়ে দাও, কিচ্ছু বলবো না, কেউ কিচ্ছু বলবো না, যত খুশি বাজাও, যত খুশি না ভাই একবারই বাজাও, বাজিয়ে অলটা প্রেস করে রাখো। বাকি দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো থামা নেক্সট না ভাই আমি একটা গেম খেলেছি, আমি একটা গেম খেলেছি, কী গেম জানো? বলতেও রাগ ধরে, স্কুল বয় রানওয়ে। ওটা তোমরা নিশ্চয়ই অনেকে সবাই দেখছো, বড় বড় ইউটিউবাররা ভিডিও বানাচ্ছে। ওটা আমি এখন করছি, আমি এক মাস দু মাস আগে খেলে রেখেছিলাম, আপলোড দিতাম, জানি না কেন আপলোড দিইনি। ওই ভিডিওটা দেখো, স্ক্রিনে কোথাও রয়েছে, যাও ক্লিক করো গিয়ে দেখে আসো, ব্যাপক মজা পাবে তোমরা। যাও, দেখা হচ্ছে তোমাদের সাথে ঠিক ওই ভিডিওতে, চলো।